প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন TV Sokal YouTube channel. Shampa মুখার্জির প্রতিক্রিয়াটি দেখুন, রাজ্যের শাসক দলকে কি বলছেন বিষয়টা।
মাননীয়া, যেভাবে আপনি আপনার লুঙ্গি বাহিনীকে দিয়ে বিজেপির এমপি মাননীয় খগেন মুর্মুকে যেভাবে অত্যাচার করালেন, রক্তাক্ত করালেন, তার প্রতিশোধ বাংলার মানুষ নেবে ব্যালটের মাধ্যমে। আপনি তৈরি থাকুন মাননীয়া। জয় শ্রীরাম, ভারত মাতা জয়।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন বিষয়টা। রাজ্যে যারা বিরোধী সাংসদ, আমি প্রত্যেক রাজনৈতিক দলেরই ভিডিওগুলো সংগ্রহ করে তুলে ধরব, কিন্তু তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বাংলাতে এবার ব্যালটে পরিবর্তন হবে। কি বলছেন শম্পা মুখার্জি? এটা বললেন যে মাননীয় আপনি প্রস্তুত হন বা রেডি হয়ে থাকুন, আপনার সরকার বেশি দিন টিকতে পারে না 26-এ, এমনটাই প্রতিক্রিয়া দিলেন, যা ভিডিও ফুটেজ দেখে আপনারা নিশ্চিতভাবে বুঝতে পারছেন যে 2026-এ আগেই কিন্তু একটা রক্তক্ষরণের রাজনীতি দেখা গেল। বেশ বিগত কয়েকদিন আগে বিজেপির সাংসদ, উত্তরের সাংসদ খগেন মুর্মু, তাই তো, তিনি একজন ভালো ব্যক্তি বা সৎ ব্যক্তি বলা যেতে পারে। তিনি প্রথমে তার রাজনৈতিক জীবন কাহিনী ছিল বামপন্থী, তারপরে বামপন্থীকে গুড বাই জানিয়ে বিজেপিতে এলেন, তারপরে বিধায়ক হলেন, তারপরে সাংসদ হলেন, তারপরে এবার মন্ত্রী তাকে দেওয়া উচিত ছিল বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, বন্যা কবলিত ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে গিয়ে তিনি রক্ত দেখল, বাংলার মানুষ দেখল, সারা পৃথিবীর মানুষ দেখল। তাই একজন ব্যক্তি, একজন ভদ্র মহিলা, শম্পা মুখার্জি বলে নাম, তিনি রীতিমতো শাসক দলকে বললেন, মাননীয়া আপনি প্রস্তুত হন বা রেডি থাকুন, আপনার সরকার মানুষ এবার ব্যালটে বাংলার মানুষ পরিবর্তন আনবে। এই নিয়ে একটা রাজনৈতিক সমীকরণ, তাই সমীক্ষাতে বলছে। কিন্তু হ্যাঁ, বিজেপি সেই রকম যদি ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারবে, ভোট যদি শান্তিপূর্ণভাবে বাংলার মানুষ দিতে পারে, আর ভোট না দিতে পারলে তো তৃণমূল সবই জয় হবে। এটা একটা অঙ্ক বলছে, এটা একটা বিশেষজ্ঞ, যারা আপনার বাড়ি মা বোনেরা, আপনার বাড়ি ভাই বোনেরা, যারা বৃদ্ধ থেকে বৃদ্ধা, তারাও বলছে। তা ইচ্ছা থাকে একবার, প্রশ্ন করো বারবার। তাই কারো তো পৌষমাস যাবে, কারো তো সর্বনাশ যাবে, এটাই তো সর্বহাসের ইতিহাস। গতিবেগ বাড়বে, প্রগতিশীল আসছে, তাই ঝড়ের গতিতে কি সরকারই উপড়ে যাবে? এটা একটা সার্ভে রিপোর্ট। যেহেতু একটা এক্সিট পোল বা এক্সামিনার যখন একটা প্রশ্ন করে কোনো শিক্ষক, তো বাংলার পরিবর্তনের হাওয়া কোন দিকে ঘুরবে শেষ পর্ব পর্যন্ত TV Sokal YouTube চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমাদের পাশে থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই পাশে থাকার পর আপনাদের কমেন্ট বক্সে আমাদের।